যে স্বামী ইস্টিক ব্যাপক ঝগড়া স্বামী বলতেছে ইফ ইউ গো টু দ্য প্যারাডাইস ইভ টু ফলো মাই লেগ তুই কর কারণ তোর জান্নাত আমার পায়ের নিচে ব্যাপক যুদ্ধ মানে ঘরের মধ্যে বিশাল ওই ফিলিস্তিনে যে যুদ্ধ চলছে না হ্যাঁ ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ স্বামী বলছে ইস্ট্রিকে তুমি কি জানো হাদিস আমার পদতলে তোমার জান্নাত বউ বলতেছে কই পাইছো এটা এক কাজ করে হুজুরের কাছে কি জিজ্ঞাসা করি তো আমার মিডিয়া কর্মী প্রিয় বন্ধু তিনি আমাকে পাঠিয়েছেন যে হুজুর এটার একটা সমাধান দেন আসলে কি স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত কিনা আচ্ছা সবার আগে আমরা একটু হাদিস শুনি আমার বিশ্ববিদ্যালনী পিতামাতার খেদমত সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন আল জান্নাতু তাhta আকদামুল উম্মাহাত ও দুনিয়ার সন্তানরা শোনো শোনো তোমরা যারা পিতামাতার খেদমত করছো তোমাদের জেনে রাখা ভালো তোমাদের জন্য গুড নিউজ হলো তোমার পিতা মাতার পদতলে তোমার জন্য জান্নাত সুবহানাল্লাহ পড়া আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ জান্নাতটা আছে পিতা মাতার পদতলে কেন বললেন বিশ্বনবী বিশ্বনবী অন্য হাদিসে বুখারীর হাদিস তিনি বলেন হুমা জান্নাতুকুনারুক ও দুনিয়ার সন্তান শোনো শোনো তোমার পিতা-মাতাকে তুমি যদি সঠিকভাবে খেদমত করো হুমায় জান্না থুকন আরুক ওই পিতা মাতা তোমার জন্য জান্নাত আবার পিতামাতা তোমার জন্য জাহান্নাম ইফ ইউ সার্বিয়র প্যারেন্টস অল মাই চুল কি দ ফেরাইজ তুমি যদি তোমার পিতামাতার সেবা করো তোমার স্থান কোথায় জান্নাত ইফ ইউ ডোন সার্ভিয়র প্যারেন্টস ইভ টু মাইন্ড ইট চেন রিয়েলাইজ ইট ইউ ন্যাবার গু টু দ্য ফেরাদাইজ ইভ টু গু টু দ্য হেল ফায়ার তুমি যদি তোমার পিতামাতার মাতার সেবা সঠিকভাবে না করো তারা যদি অসন্তুষ্ট হয়ে যায় অসন্তুষ্ট হয়ে যান একজন তিনি কে আল্লাহ আল্লাহ হ্যাঁ অসন্তুষ্ট হলে জান্নাতে যাওয়ার কোনো চান্স নাই তাহলে হাদিস দ্বারা প্রমাণিত পিতা মাতার পদতলে কি সন্তানের জান্নাত তাহলে এই যে তুমুল যুদ্ধ স্বামী স্ত্রীর মধ্যে স্বামী বলছে জান্নাতে যাইতে চাও আমারে ফলো করো নাহলে তোমার জান্নাতে যাওয়ার সুযোগ নাই এটা কেন বললেন কোন কারণে বললেন আসলে হাদিসটা কতটুকু সঠিক প্রথম বাক্য হচ্ছে হাদিসটা আসলে এরকম নয় আমার বিশ্বনবী তিনি বলেছেন মান আড্ডা আর বা আমাল কোন মহিলা যদি চারটা কাজ করে দেখাল আল্লাহ হাফিল জান্নাহ ওই নারীকে আল্লাহ জান্নাত দিবেন তার এক নম্বর বললেন ইজা সাল্লাত খামসাহা ফুরুজাত লাহা যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তার লজ্জাস্থানকে হেফাজতে রাখে আতা আকবা আলাহা এবং তার স্বামীর কি করে খেদমত করে তাকে অনুসরণ করে ততক্ষণ পর্যন্ত অনুসরণ করা যাবে না স্বামী পর্যন্ত হালাল কথা বলবে হারাম বললে অনুসরণ করা যাবে না এই অর্থ ধরেই আমাদের বাঙালি জাতি মাসাল্লাহ সুযোগ পাইলে হাদিস বানায় ফেলে এত সুন্দর বানানো বানোয়ার হাদিস জাল হাদিস বানানো হাদিস যে স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত পদতলে নয় স্বামীকেই চারটা কাজ করার মধ্যে স্বামীরও একটা কাজ আছে সেটা হচ্ছে স্বামীকে অনুসরণ করা যতক্ষণ পর্যন্ত সে হালাল কথা বলবে এখন শুধু বলে চলো জিন্সের প্যান্ট পরো আমি যাব ইয়াতে শপিং মলে যাব চলো আমার বন্ধুরা আসছে এটা তো অ্যাভেলেবেল হয় বন্ধুরা আসছে অফিস কলিগরা আসছে তোমাকে দেখতে চায় আবার সোফাতে নিয়ে বলো কি ব্যাপার কেমন বিয়া করলাম তোর কি ভাবি কেমন রে আরে সেই জিনিস বিয়া করছো কি খুশি সে মানে কি খুশি সে সেই জিনিস কইছে সে আরো খুশি তাই মার দেখতে হবে নাকি তোদের বন্ধু দোষ তো এরকম একটা একটা জিনিস আমাদেরকে দিস মানে বৌরে যে জিনিস বানায় ফেললো ওই কথা কিন্তু তারকে মাথায়কে ঢুকে নাই মানে কি পরিমাণ লেটেস্ট মনের একজনকে বলত এরকম কথা যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে চলো কোথায় যাই চলো আমরা ইয়াতে যাই জি আল্লাহ ওদিকে হ্যাঁ চলো আমরা একটু শপিং মলে যাই এই শপিং মলে যাওয়ার কথা যদি কেউ বলে স্বামী বলে তাহলে সেটা অনুসরণ করা যাবে না অনুসরণ করা যাবে এটাই হচ্ছে মূল কথা এটাকেই আমার বাঙালি জাতি বানিয়ে বলেছে যে স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত তো আমার প্রিয় সহকর্মী প্রিয় বন্ধু কিন্তু এখানে আছে বুঝতে পেরেছেন তো ইনশাল্লাহ যিনি প্রশ্ন করেছেন তিনি বুঝছেন তো অতএব আজকে গিয়ে বুঝাবেন আর বিশেষ করে আমার ভিডিওটা শেয়ার করবেন কারণ এই কথা বলে বলে আমার দেশের বহু কুলাঙ্গার যুবক তার স্ত্রীকে উপর রাখে উপর উপরকে রাখে এটা রাখা যাবে না